ডাইরেক্ট কোম্পানিটা কেমন? যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসেন, আপনাকে এক মাসের ভিতরে আপনার টিআরসির জন্য এক মাস দুই মাসে আপনার টিআরসির জন্য আবেদন করবে বা আপনার মেডিকেল করাবে বা আর যেগুলো supply company ওগুলো তো সুযোগ সুবিধা অনেক কম, আপনার থাকার জায়গা ভালো হবে না। আসসালামু আলাইকুম। তো অনেকে আমার কাছে জানতে চান যে Serbia র যে supply কোম্পানিগুলো হয় এটা কিভাবে বুঝবো এবং supply company কেমন, ভালো না খারাপ, আর ডাইরেক্ট কোম্পানি কেমন। তো এই দুই তিনটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথম প্রথমে আমি আপনাদের বলতে চাই যে অনেকে আমার কাছে ওয়ার্ক পারমিট দেন যে ভাই এই কোম্পানিটা কেমন। সবগুলো কোম্পানির নাম দেখে দেখে আমি বলে দিতে পারবো যে কোম্পানি কেমন বা কোম্পানি ভালো না খারাপ, এটা আসলে বলা সম্ভব না। তো কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো সবাই জানে, যারা Serbia তে ইতিমধ্যে অবস্থান করেছে বা ছিল বা আছে, তারা অনেকেই জানে যে কিছু মার্ক করা কোম্পানি আছে যারা বেশিরভাগই আপনার supply নাম শোনার পরে তারা বুঝতে পারে যে এটা supply company. যেমন ধরেন আমি কাতারে ছিলাম, তো ওই জায়গায় চ্যালেঞ্জার কোম্পানি ছিল পুরো কাতারের ভিতরে সবচেয়ে বড় supply company. তো নাম শুনলে সবাই বুঝে যেত। তো এইরকমই Serbia তে কিছু কোম্পানি আছে, যেমন ধরেন নাইন টু ফাইভ, আরও এরকম বেশ কিছু কোম্পানি আছে। তো এই কোম্পানিগুলো নাম শুনলে সবাই বুঝতে পারে যে এটা হচ্ছে supply company. তো আর যারাই আমাকে এভাবে ওয়ার্ক পারমিট দেন, তো যেগুলো আমি জানি ওইগুলো বলি, আর যেগুলো জানি না এগুলো আমি কখনো বলি না যে এটা কেমন কোম্পানি। তো মূলত কোম্পানিটা কখন বুঝতে পারবেন না, আপনি যখন Serbia তে আসবেন, কোম্পানিতে আসার পরে বুঝতে পারবেন যে আপনি supply company না এটা আপনার অরিজিনাল কোম্পানি। কারণ যদি supply company হয় তার নিজস্ব কোনো কাজ থাকবে না, তারা আপনাকে অন্য কোনো কোম্পানিতে কন্ট্যাক্ট করবে। যেমন আমি আসছিলাম supply কোম্পানিতে, তার নিজস্ব কাজ ছিল না, সে অন্য অন্য জায়গা থেকে কাজ চেয়ে নিত যে ভাই আমার একটু কাজ দেন, তো আমার কাছে দুইটা তিনটা লোক আছে আমি কাজ করাবো। আর supply কোম্পানিতে সুযোগ সুবিধাগুলো অনেক কম থাকে, ঠিক আছে। আর supply কোম্পানির তো নিজস্ব কোনো কাজ থাকে না, আপনার আপনাকে দিয়ে তার কাজ করাবে এবং যে টাকা ইনকাম হবে ওইটা থেকে আপনাকে বেতন দেবে এবং <clears throat> সে নিজেও ওটা দিয়ে চলবে। এটাই হচ্ছে তার ব্যবসা। তো supply কোম্পানিতে বেতনটা আপনার বেশি হবে না, আপনার ধরেন চারশো ইউরো পাঁচশো ইউরো এর বেশি হবে না Serbia তে। supply কোম্পানিতে যারা আসবেন তারা আসলে মূলত অনেক সমস্যার সম্মুখীন হন, কারণ দেখা যায় টিআরসি দেয় না। আর যারা supply কোম্পানিতে আসে বেশিরভাগই তারা ওই দেশ ত্যাগ করে অন্য দেশে চলে আসার চিন্তা ভাবনা করে। direct company, ডাইরেক্ট কোম্পানিটা কেমন? যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসেন, আপনাকে এক মাসের ভিতরে আপনার টিআরসির জন্য এক মাস দুই মাসে আপনার টিআরসির জন্য আবেদন করবে বা আপনার মেডিকেল করাবে বা পুলিশ ক্লিয়ারেন্স এই দেশের যে থানাতে যাওয়ার পরে আপনার পুরো ডিটেলস সব কিছু এগুলো আপনার করাবে। যদি অরিজিনাল ভালো কোম্পানি হয় আপনার ব্যাংক কার্ড করে দিবে, কিভাবে টাকা ছাড়বেন সেই ব্যবস্থা করে দিবে, ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দেবে। যেগুলো ভালো কোম্পানি আপনাকে মেডিকেল কার্ড করে দেবে। আর যেগুলো supply company ওগুলো তো সুযোগ সুবিধা অনেক কম, আপনার থাকার জায়গা ভালো হবে না, খাওয়ার জায়গা, রান্নার জায়গা এগুলো ভালো হবে না। আর যদি আপনি ভালো কোম্পানিতে আসতে পারেন সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, বেতনও একটু বেশি হবে। যদি supply কোম্পানিওয়ালা চারশো ইউরো বেতন পায়, তো আপনি এ জায়গায় মিনিমাম সাড়ে পাঁচশো ছয়শো ইউরো বেতন পাবেন। তো যারাই আসেন চেষ্টা করবেন সার্বিয়াতে থাকার জন্য, কারণ Serbia দেশটা খুবই সুন্দর দেশ, কিন্তু বেতনটার দিক থেকে একটু কম। কারণ সার্বিয়াতে যদি আপনি থাকেন আপনার সুবিধা এখানে পাবেন, আপনার ধরেন রুম ভাড়া আপনার লাগবে না, রুম ভাড়া লাগবে না, খাবারের এক্সট্রা টাকা দেবে। যদি আপনার পাঁচশো ইউরো বেতন দেয়, ওই জায়গা থেকে আপনার একশো ইউরো আপনার অতিরিক্তভাবে তারা দেবে, একশো বা দেড়শো ইউরো, যেটা দিয়ে আপনি আরামে খাবার খাইতে পারবেন এবং যারা বিড়ি সিগারেট খান সে খরচটা হয়ে যাবে। দেড়শো ইউরো হলে দেড়শো ইউরো হলে মোটামুটি ভালোভাবে হয়ে যায়। তো <clears throat> সার্বিয়াতে যারাই আসেন, সামনে শীত আসতেছে, শীতের ব্যবস্থা নিয়ে আসবেন, কারণ সার্বিয়াতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে, ঠান্ডাটা অনেক বেশি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।